জয়রাম JOHAR. আদিবাসী কুর্মী সমাজের যে ডাক ছিল আমাদের গতকাল, আমাদের আদিবাসী কুর্মী সমাজে আমাদের কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করার জন্য এবং আমাদের কুর্মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করার জন্য এবং আমাদের সাধারণ ধর্মের কোডে চালুর জন্য এই পূর্ব ঘোষিত কর্মসূচি আমাদের বন্ধ করার জন্য আমি দেখলাম এটাই পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার। প্রত্যেকটা নেতাকে ঘরে ঘরে ধরা হয়েছে, গ্রামে গ্রামে নাকা চাকা, রাস্তায় নাকা চেকিং হওয়া দরকার, গ্রামে গ্রামে কোনো লোকে যেতে দিব না, এই ধরনের হয়েছে। আমাদের লোক সত্যিকারের তবু বলব অত্যন্ত সক্রিয় ছিল, কিন্তু আজ শুধু বান্দোয়ান থেকে শুধু মানবাজার এক নম্বর দু নম্বর ওখান থেকে তো কেউ আসতে পারে না। আমাদের লোকেরাই আমাদের তৈরি হয়েছিল, কিন্তু সেখানে পুলিশের সক্রিয়তার জন্য যেমন কি করে বুঝবো, মোটর সাইকেল সেখানে যতগুলো ধরা হয়েছে, মোটর লোক না পায় মোটর সাইকেলকে ঢাড়া চার পিটছে, তাহলে লোকগুলো পালে কি করতো? আমাদের মোটর সাইকেলগুলোকে মারছে, তার মানে মানে কি ধরনের ব্যক্তিগত গ্রাজ, ব্যক্তিগত।
আচ্ছা, এই যে আপনি এই এই যে অভিযোগ এই যে অভিযোগ করছেন পুলিশের সন্ত্রাসী হয়েছে, পুলিশের সন্ত্রাস, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদ কিভাবে করবেন?
আমরা এই পুলিশি সন্ত্রাস নারী শিশু পর্যন্ত বাদ যায় নাই। আমরা দেখতে পাচ্ছি চেংদোলা করে মহিলাকে নিয়ে যাচ্ছে পুরুষ পুলিশেরা, মেয়ে পুলিশ সেখানে নাই। তাহলে কি ধরনের সন্ত্রাস হয়েছে? এটা শিশুর মাথায় দেখলাম আঘাতের চিহ্ন, কেন হবে কি এটা? ওদের তো সুরক্ষা করতে চাইছে, তো সুরক্ষার নামে এই এই ধরনের কেন করলো জানি নাই, মানে কিভাবে হয়েছে ঘটনাটা। কিন্তু আমাদের লোকে প্রচুর পাইছে, আমাকে খবর দিচ্ছে পুলিশের নাকি কি কোথাও কোথাও লাগেছে পুলিশের।
আগামী আগামী দিনে প্রতিবাদ কিভাবে হবে,
এবং আগামী দিনে প্রতিবাদ আমরা এই সক্রিয়তার বিরুদ্ধে এবং এই ধিক্কার জানাবো, এবং ধিক্কার সভা এবং প্রতিবাদ সভা সন্ত্রাসের বিরুদ্ধে আমরা পুরুলিয়ায় করব। সেটা আমরা কয়েক ঘন্টার মধ্যে এখনই বসছি, বসে নিয়ে আমরা ডেটটা ঠিক করব।
আর এখনও চলছে সেটা অবিলম্বে সন্ত্রাস কোটশিলা জিউদারু এবং
আপনারা এখন এখনও চলছে কোথাও কোথাও পুলিশ সন্ত্রাস কোটশিলা জুদের গ্রামে, চয়ডি গ্রামে। আমি অনুরোধ করব পুলিশ সন্ত্রাস এখনই বন্ধ করা।
কি ধরনের প্রতিবাদ সভা করবেন এবং কোথায় করবেন?
প্রতিবাদের প্রতিবাদের পুরুলিয়াতে ট্যাক্সি স্ট্যান্ডে পুরুলিয়া আমরা জানাবো, প্রতিবাদ সভায় সব কিছু আমরা তুলে ধরব পুলিশের সন্ত্রাসের বিরুদ্ধে বিরুদ্ধে এবং আমাদের আমাদের উপর কী সন্ত্রাস করা হয়েছে সেটা তুলে ধরবো। একটা আমরা
জেলার নেতৃত্ব ছাড়াও কি ভিন্ন রাজ্য থেকেও আর কোন নেতৃত্বরা আসবেন?
তা বলতে পারছি না, তবে আমরা চেষ্টা করব সবাইকে জানানো। সবাইকে জানানোর কারণটা তো সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ। আজকে এতটা জায়গায় হলো আমাদের ঝাড়খণ্ডে, কিন্তু সেখানে পুলিশেরা কোথাও এরকম মারামারি করে না, কিন্তু এখানে মারামারি হলো কেন? আপনারা তিন দিন চার দিন আগে থেকে আপনারা নাকা চেকিং নামে কোথাও রুট রুট মার্চের নামে সন্ত্রাস তৈরি করছেন, অথচ সেখানে আমাদের সাথে যে আলোচনা হয়েছিল, হাইকোর্টে যেটা সিদ্ধান্ত ছিল, আমরা বলেছিলাম যে আমরা পরিষ্কার কথা, সেখানে কোনো রকমভাবে আমরা এমার্জেন্সিকে এমার্জেন্সি পেশেন্ট বা কাউকে না কিছু করে আমরা শুধু শান্তিপূর্ণভাবে বসবো, কিন্তু সেখানে শান্তিপূর্ণ আমাদের বসতেও দেয় না।
এই প্রতিবাদ সভায় এই যে জয়রাম মাহাতো বা সুদেশ মাহাতো, এদেরকে কি আহ্বান করবেন?
আমরা আহ্বান করবো সবাইকে, আমরা চেষ্টা করছি সবাইকে জানাবো, সবাই এখানে আছে এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানাবো।
ওই যেটা মহিলাদের পুরুষ পুলিশ দিয়ে যেভাবে হাতে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা কমপ্লেন ঠিক আছে, ওটা বলবো ওখানে। এছাড়াও দেখতে পাচ্ছি মহিলাদের উপর ওরাকে চেংদোলা করে, সেখানে নারী বাহিনী নাই, সেখানে পুরুষ পুলিশে সেখানে তাদের উপর অত্যাচার চালাচ্ছে। পুলিশ পুলিশ পুলিশিরা পুলিশে সেখানে সক্রিয়ভাবে সেল ফাটায় কোমরের কাছে কাছে আর তাদেরকে অজ্ঞান করছে, অজ্ঞান করার পরেও তাদের উপর আক্রমণ চলছে। এই ঘটনার নিন্দা করছি আমি। নেতৃত্বদের কাছে এবং জনগণের কাছে আমার আবেদন, পূর্ব ঘোষিত আদিবাসী কুর্মী সমাজের ডাকা যে রেল অবরোধ এবং রাস্তা অবরোধ, এ বিষয়ে আমরা আদিবাসী কুর্মী সমাজ আগামী দিনের কর্মসূচি কি এবং আজ সমস্ত দিক থেকে শুনতে পাচ্ছি পুলিশি সন্ত্রাস, অত্যাচার, পুলিশি দমন পীড়ন, হুমকি এবং ধমকি। পুলিশের একদিকে হুমকি, একদিকে ধমকি, একদিকে অত্যাচার, একদিকে নিপীড়ন, একদিকে এই মানে কেন এই যে সন্ত্রাস, এই যে অতি সক্রিয়তা, অতি সক্রিয়তায় পুলিশ কিন্তু আমাদের কাছে আজ সন্ত্রাসের সন্ত্রাসের কারণ। এবং বিভিন্ন গ্রামে টহলের নামে, সুরক্ষার নামে আজকে পুলিশের সন্ত্রাস তৈরি হয়েছে। আমাদের প্রত্যেকটা নেতাকে ডাকা হয়েছে, আমাদের কর্মীদিগকে যাতে ওখান থেকে কোনো গাড়ি না আসে তার জন্য বিভিন্ন গাড়ি মালিকদেরকে ধমকি দেওয়া হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় নাকা চেকিংয়ের নামে পুলিশ আমাদেরকে পথ অবরোধ করেছে, যাতে যেতে না পারে, ওরা অংশগ্রহণ করতে না পারে এই রেল রেল টেকা ডহর চেকাতে যেমন এরা যেতে না পারে, তার জন্য পুলিশের যত কিছু করার সব কিছু করেছে। আমি বলবো এটা ব্যর্থতা নয়, এটা আমাদের কোনো ব্যর্থতা নয়। আমাদের আমি সমস্ত কর্মীদেরকে বলবো, বাধ্য হয়ে কর্মীরা আজকে বিভিন্ন জায়গাতে শেল্টার নিতে বাধ্য হয়েছিল, কারণ পুলিশ কোথাও খোঁজ করছে, কোথাও গ্রেপ্তার করেছে, কোথাও ডিটেন ডিটেন করাচ্ছে, কোথাও রাখিয়ে নিয়েছে।
তাই আমি বলবো ইমিডিয়েটলি এখনও আমাদের কাঁটাডিতে যে গাড়ি সিজ করা হয়েছে সেই গাড়িগুলো ইমিডিয়েট ছাড়িয়ে দেওয়া দরকার। আমি রিকোয়েস্ট করবো সেইটাই। আমাদের এখনও পুলিশি সক্রিয়তা দেখা যাচ্ছে আমাদের আমাদের জিউদারু গ্রামে, চয়াডি গ্রামে, জিউদারু চয়াডি গ্রামে এইভাবে পুলিশি সন্ত্রাস কেন? আমাদের রেল লাইনে যাবার আগেও রেল লাইনে বসে নেই, আমাদের রেল লাইনে আমরা যেতে পারি নাই, তার আগেই কিন্তু গ্রামে গ্রামে পুলিশি সন্ত্রাস এবং পুলিশি তৎপরতা, অতি সক্রিয়তা। এই জন্য আমরা এই ঘটনার নিন্দা করছি এবং এর বিরুদ্ধে, এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সন্ত্রাসের বিরুদ্ধে আমরা জমায়েত করব পুরুলিয়াতে। ডেট করছি না, এখানে আমাদের একটা বৈঠক হবে, বৈঠকের পরে আমি এখানে ডেট করছি, আপনাদেরকে তার আগাম জানাচ্ছি। ইমিডিয়েট রিকোয়েস্ট করছি আমি পুলিশরাকে, আজও কিন্তু এখনও কিন্তু সক্রিয়তা খুব দেখাচ্ছেন, এখনও কিন্তু বিভিন্ন জায়গায় মানে ঘরে ঘরে বাড়িতে যাকে পাওয়া যাচ্ছে ধরে আনা হচ্ছে জিউদারু গ্রামে। এটা অতি অতি বিলম্বে বন্ধ করুন এবং আমাদের গাড়ি যারা গাড়িগুলো নিয়ে গেছে সেগুলা ইয়া করুন, যারা আমাদের পরীক্ষার্থী সেই ছেলেকেও ধরা হয়েছে। তাই আমি রিকোয়েস্ট করছি আপনারা ছেড়ে দেন এবং অতি সক্রিয়তা নামে সন্ত্রাস বন্ধ করুন। সন্ত্রাসের বন্ধ না করলে আর বন্ধর প্রতিবাদে আমরা পরিষ্কার কথা, এই পুরুলিয়া শহরে আমরা পুলিশি সন্ত্রাস, পুলিশি হুমকি ধমকি, যত সন্ত্রাস এবং নিপীড়নের প্রতিবাদে আমরা অবশ্যই ডেপুটেশন এবং সন্ত্রাস বিরোধী সভা আমরা করব এবং এই সভা এইভাবে প্রত্যেকটা জেলায় আমরা করব ইমিডিয়েটলি। এবং গোটা ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডে যে কুর্মী আন্দোলন, যে আবেগপূর্ণ আন্দোলন দেখা গেল, সুদূর মনোহরপুর থেকে, সিনি থেকে, চান্ডিল থেকে, হেসলা থেকে শুরু করে এইদিকে প্রধান ঘন্টা, এইদিকে আমাদের প্রধান ঘন্টা আমাদের চন্দ্রপুরা, আমাদের আমাদের পরেশনাথ, আমাদের মুড়ি, আমাদের যজ্ঞেশ্বর বিহার, টাটিশিলই, আরও রাঁচির একটি কোন একটা জায়গা পশ্চিমে বিশাল যে করেছে, আমাদের প্রথম পদক্ষেপ ধরতে পারি।
টাটি সিলভে।
আমরা হয়তো থাকতে না পারলেও তিন দিন কমসে কম, তো তাদের কাছে আমি তবু ধন্যবাদ জানাচ্ছি আমাদের কর্মীদেরকে, নেতাদেরকে এবং বিভিন্ন নেতারা, বিভিন্ন দলের দলের নেতৃত্বরাও যে আমাদের কর্মী আন্দোলন নামিয়েছেন, এই জন্য তাদেরকেও ধন্যবাদ। আমাদের সিপি চৌধুরী, আমাদের জয়রাম মাহাতো, আমাদের সুদেশ মাহাতো থেকে বহু জেল ক্যাম্পের কর্মী, আজসুর কর্মী এবং একমাত্র ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা সেটা হচ্ছে নগেন্দ্র নগেন্দ্র মাহাতো, তারা সক্রিয়ভাবে আমাদের এই বন্ধে সাড়া দিয়েছেন, এই বন্ধ বন্ধে যোগদান করেছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী আগামী কাল পরশুর মধ্যেও আমি আজকে গল্প করে আমি ডেট জানাবো। আজকে আমার আগামী দিনেই ওখানে প্রেস করে প্রেস মিটের কাছে যাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জানাবো। আর আপনাদের কাছে আজকে পুরুলিয়া অফিস থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের প্রতিবাদে আমরা আগামী দিনে যে কর্মসূচি গ্রহণ করছি সেটা কিন্তু অনতি বিলম্বে আমাদের একটা মিটিং করে এখনই ঘোষণা করব। জয়।